হুন্ডারের আপনার সামনের চাকায় আমি যদি দেখাই যে সামনের চাকার আপনার এই সাইডটা একটু বেঁকে গেছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই সাইডটা একটু বেঁকে গেছে আর কি। আর পেছনের চাকারও সেম সমস্যা। আর আপনার পেছনের চাকার মধ্যে যে দেখতে পাচ্ছেন যে এই সেম জায়গাটাই, মানে দুই সামনে এবং পেছনের চাকার দুইটাই আপনার এরকম একটু একটু করে বেঁকে গেছে।
তো দেখতে পাচ্ছেন আমার হুন্ডা এক্স ব্লেডের সামনের এবং পেছনের চাকা একটু একটু করে বেঁকে গেছে। তো যার কারণে আমি যে সমস্যাটা ফেস করতেছি সেটা হচ্ছে আপনার আমার হুন্ডা নতুন হওয়ার কারণে আমি তেমন একটা সমস্যা ফেস করতেছি না, কিন্তু এই সমস্যাটা যদি আমি সমাধান না করি তাহলে কিন্তু আমার যে টিউবলেস চাকা আছে সেটা টিউবলেস থাকবে না। একসময় আমার যে রিম আছে সেটাকেও চেঞ্জ করতে হবে, টায়ার থেকে যে জেল ভরা হয় টায়ারের মধ্যে সেটাও কিন্তু বের হয়ে যাবে। তো এই সমস্যার সমাধান করার জন্য আমি চলে যাচ্ছি আজকে বংশাল, কারণ বংশালে আপনারা এই সমস্যার সমাধান করতে পারেন। তো আমি অনেক নেট ঘাটাঘাটি করার পর জানতে পারলাম যে বংশালের মোজাম্মেল অটো আছে একটা, মোজাম্মেল অটোতে নাকি খুব ভালো রিমের কাজ করা যায়। তো চলুন যাওয়া যাক বংশালের দিকে। তো মোটরসাইকেলের কাজ করার জন্য ঢাকা শহরের মধ্যে বংশালই বেস্ট। বংশালে আপনি মোটরসাইকেলের পার্টস পাবেন না এমন কিছু নাই, আপনি মোটরসাইকেলের এ টু জেড পার্টস পাবেন। তো অনেক জ্যাম ঠেলে যার কারণে চলে যাচ্ছি বংশালে। তো অনেক ট্রাফিক ঠেলার পর চলে আসলাম বংশাল। তো বংশাল আসার পর আপনারা যদি মোজাম্মেল অটো না চিনে থাকেন তাহলে যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করবেন ভাই মোজাম্মেল অটো কোন দিকে, আপনারা আপনারা দোকানদারকে জিজ্ঞাসা করার পর আপনাদেরকে দেখে দিবে মোজাম্মেল অটো। তো আমিও এভাবে জিজ্ঞাসা করে চলে আসলাম মোজাম্মেল অটোতে। মোজাম্মেল অটোতে আসার পর দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার Honda x blade. তো প্রথমে এখানে আপনার আমার যে হুন্ডার দুইটা টায়ার আছে, দুইটা টায়ার খুলে নিচ্ছে।
তো আমার হুন্ডার দুইটা টায়ার খোলার পর হুন্ডার যে রিমগুলো আছে সেগুলোকে নিয়ে তারা চলে যায় ল্যাবে, আমিও সাথে সাথে যাই। তো ল্যাবে যাওয়ার পর যেটা দেখতে পাইলাম সেটা হচ্ছে আপনার আমার যে রিমগুলো আছে যে দিকটা বেঁকে গেছে ওইখানে আপনার এগুলোকে হিট দেওয়া হচ্ছে। হিট দেওয়ার পর আমি কথা বললাম যে হিট প্রথমে নাকি হিট দিতে হবে, হিট দেওয়ার পর বাকি যে কাজ আছে সেটা করবে। তো হিট দেওয়া শেষ হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোজাম্মেল মোটরসাইকেল ওয়ার্কশপ বা মোজাম্মেল অটো বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাইকটাই মূলত রিমের কাজ করে থাকে। আমি যতক্ষণ বসেছিলাম আমি দেখলাম যে এই বাইকটা আপনার অত্যন্ত দক্ষতার সাথে রিমের কাজগুলো করে থাকে। আমার যে রিমের সমস্যা সেটা হচ্ছে আপনার সামান্য, কিন্তু এর থেকেও যারা আপনার মোটরসাইকেল মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করার পর অনেক সময় দেখা যায় যে রিম আরো অনেক বেঁকে যায়, ওই রিমগুলো কিন্তু এখানে ঠিক করা হয়। আপনারা কেউ যদি এরকম সমস্যা ফেস করে থাকেন তাহলে আপনারাও চলে আসতে পারেন মোজাম্মেল অটোতে। তো চলুন দেখতে থাকুন বাইক কিভাবে রিমের যে কাজ আছে সেটা করে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার রিমের যে কাজ সেটা হয়ে গেছে। রিমের কাজ হয়ে যাওয়ার পর রিমটাকে এখন ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেওয়া হচ্ছে। আর রিমটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটার মধ্যে আপনার যে রং করার যে কাজ সেটা করে দিবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোজাম্মেল অটো, এখানে আপনারা রিমের যত যাবতীয় কাজ আছে সেটা করতে পারবেন। আমার রিমের কাজ শেষ হওয়ার পর এই বাইকটা আমার টায়ার লাগিয়ে দিল। টায়ার লাগানোর পর টায়ারের মধ্যে জেল দিয়ে নিল। সামনের চাকা এবং পিছনের চাকায় আমি জেল নিয়ে নিলাম। জেল নেওয়ার পর এখন হাওয়া চেক করা হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে জেল নিতে পারবেন অথবা আপনারা চাইলে বাইরে থেকেও কিনে এনেও দিতে পারবেন। তো আমার এই রিং ঠিক করতে কত টাকা খরচ হয়েছে সেটা আমি যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আমার সামনের এবং পিছনের চাকায় আপনার জেল সহকারে দুই চাকার রিম মেরামত সহ টোটাল খরচ পড়েছে আপনার বারোশো টাকা। আপনারা চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন, অর্থাৎ আপনি কাজ করার আগে এখানের যে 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 কস্টগুলো আছে সে ব্যাপারে তাদের সাথে কথা বলে নেবেন। I think আপনার কথা বলে কাজ করে নিতে পারবেন। তো এই ছিল আমার হুন্ডা এক্স ব্লেডের রিম মেরামতের কাজ। আপনারা চাইলে মোজাম্মেল অটো থেকে খুব সহজেই আপনাদের রিমের যদি কোনো সমস্যা থাকে সেটা সমাধান করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।